আজ ভিতর ঘরের যন্ত্রণারা কান্না হয়েই ঝরে। আজ ভিতর ঘরের যন্ত্রণারা কান্না হয়েই ঝরে। সুখের জাহাজ আসে না আর আবেগী বন্দরে। মনে ভাবি চাই না কিছুই, থাক না যেমন আছে। মনে ভাবি চাই না কিছুই, থাক না যেমন আছে। ব্যথার বকুল ঝরুক না হয় স্মৃতির গাছে গাছে। সব চাওয়ার হয় কি পূরণ, সব চাওয়া আজ হয় কি পূরণ, এইটুকুই সান্ত্বনা। স্মৃতির ছায়ায় রাত জেগে আর কখনো কাঁদব না। রচনা সুদীপ তন্তুবায় নীল, কণ্ঠে শ্রী শ্যাম। নমস্কার, ভালো থাকবেন।